সালামু আলাইকুম, The Garth World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও নতুন একটি video নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আম গাছের আদ্যপান্ত নিয়ে আলোচনা করব। মুকুল আসার আগে কি করতে হবে, মুকুল আসার পর কি করতে হবে, আম হলে তখন কিভাবে পরিচর্যা করবেন, আম ঝরে পড়া কিভাবে রোধ করবেন, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি ধৈর্য ধরে দেখলে আপনাদের একটু হলেও উপকার হবে। আচ্ছা, তো আসুন আর দেরি না করে শুরু করা যাক। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কত পরিমাণে মুকুল এসেছে, একদম মুকুলের ভারে ডালগুলো নুইয়ে যাচ্ছে। তো আমার মতো যদি এত পরিমাণে মুকুল আনতে চান তাহলে আপনাদের একটি কাজ করতে হবে, সেটা হলো জানুয়ারি মাসের আগ থেকে গাছে পানি দেওয়া বন্ধ করে দিবেন। পানি দেওয়া বন্ধ করলে কি হয়, গাছের উপর স্ট্রেস পড়ে, আর স্ট্রেস পড়লে দেখা যায় গাছে দ্রুত মুকুল চলে আসে। তবে যারা ছাদ বাগানি আছেন তারা তাদের ছাদের টবের গাছগুলোকে একটু একটু করে পানি দিবেন, তা না হলে গাছে পানি শূন্যতায় ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই সময় অনেকেই বিভিন্ন ধরনের স্প্রে করে থাকে মুকুল টিকে থাকার জন্য। তবে আমি শুধু হালকা পরিমাণে ম্যানসার স্প্রে করেছিলাম, খুবই স্বল্প পরিমাণে। আপনারা চাইলে সাইপারমেথ্রিন ও ম্যানকোজিব জাতীয় কীটনাশক ও ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। প্রথমবার মুকুল যখন আসা শুরু করবে ঠিক তখনই স্প্রে করে দিবেন। আর দ্বিতীয়বার মুকুল যখন 5 থেকে 6 ইঞ্চি পরিমাণ হবে কিন্তু ফুলগুলো এখনও ফুটেনি, এরকম সময় স্প্রে করে দিবেন। তবে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনাকে কিন্তু অবশ্যই মুকুলের ফুল ফোটার আগে সকল ধরনের স্প্রে করতে হবে, কেননা ফুল ফোটার পর কোনো ধরনের স্প্রে করা যাবে না, এতে মুকুল ক্ষতিগ্রস্ত হবে। আমার আম গাছে প্রচুর পরিমাণে মুকুল এসেছে, কিন্তু সব মুকুল থেকে কিন্তু আম হয়নি। তো যার কারণে দেখা যায় মুকুলগুলো শুকিয়ে গাছে একদম পাখির বাসার মতো দলা বেঁধে গিয়েছে। তো এইগুলো আপনারা যদি আপনাদের গাছে এরকম হয় তাহলে পরিষ্কার করে দিবেন হাত দিয়ে, না হলে দেখা যাবে এগুলোর মধ্যে বিভিন্ন ছত্রাক ও কীটনাশক বাসা বাঁধবে, তখন কিন্তু আপনাদের গাছের বা আমের মুকুলের বা আমের ক্ষতি হবে। তো এই জন্য আপনারা এগুলো চেষ্টা করবেন পানি দিয়ে অথবা হাত দিয়ে পরিষ্কার করে দিতে। তারপর যখন আম চলে আসবে তখন নিয়মিত পানি দিবেন। অনেকেই আছে আমের বিভিন্ন বয়সের সময় বিভিন্ন ধরনের কীটনাশক স্প্রে করে থাকে, তবে আমি যেহেতু আমার বাগানে কীটনাশক খুব একটা বেশি ব্যবহার করি না, তাই আমি প্রাকৃতিক উপায়ে কিছু করার চেষ্টা করি। যেমন আপনারা কীটনাশকের পরিবর্তে নিম পাতা পানিতে সিদ্ধ করে সেই পানি গাছের উপর বা আমের উপর স্প্রে করতে পারেন, এতেও পোকামাকড় দূর হবে। আর এই সময় একটা কাজ অবশ্যই করতে হবে, গাছে ফল ধরে রাখার জন্য প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন হয়। তো এই সময় গাছে দেখা যায় পটাশিয়ামের ঘাটতি হয়। পটাশিয়ামের জন্য আপনারা কলার খোসা ভিজিয়ে রেখে সেই পানি গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন প্রতি সপ্তাহে দু একদিন করে।
অথবা বাজারে যে পটাশ সার কিনতে পাওয়া যায় সেই সার পরিমাণ মতো পানিতে মিশিয়ে প্রতি 10 দিন পর পর গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন।
আম গাছে দিন পুরো এক বালতি। এবার লদা লাগবে ওদিকে দাও।
এবছর সঠিক সময় বৃষ্টি না হওয়ার কারণে ও সাথে প্রচুর পরিমাণে রোদ থাকার কারণে অনেকেরই আম গাছের আমগুলো ছোট অবস্থাতেই ঝরে গিয়েছে এবং অনেক আম ফেটে গিয়েছে। আর এই যে দেখুন, আমারও গাছের একই অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে ছোট ছোট আম ঝরে গিয়েছে। তো এটা খুবই একটা কষ্টের ব্যাপার। তো এই জন্য আপনারা চাইলে পাইপের মাধ্যমে আপনারা গাছের উপর এইভাবে আমার মতো পানি ছিটিয়ে দিতে পারেন। আর হচ্ছে এইভাবে যদি আপনারা বৃষ্টির মতো পানি ছিটিয়ে দেন, এতে দেখা যায় কিছুটা হলেও উপকার পাওয়া যাবে। তো অবশ্যই আপনারা যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়বে বা রোদ থাকবে তখন আপনারা চেষ্টা করবেন গাছকে এইভাবে গোসল করিয়ে দিতে, তাহলে এতে বেশ ভালোই উপকার পাওয়া যায়।
গাছটা দেখা যায় না।
আর আরেকটা কাজ করতে হবে, প্রতিটি মুকুলে একটি করে আম থাকলে দেখা যায় কি আমগুলো বেশি বড় হয় এবং আমের গুণগত মানও ঠিক থাকে। তো এই জন্য আপনারা প্রতিটি মুকুলে একটি করে আম রাখার চেষ্টা করবেন। আর ছোট যে আমগুলো থাকবে ওইগুলোকে সংগ্রহ করে ফেলবেন। এই কাজটি করা যদিও খুব কষ্টকর, কারণ আমগুলোকে ছিঁড়ে ফেলতে খুবই কষ্ট লাগবে। তবে প্রতিটি মুকুলে যদি একটি করে আম রাখেন তাহলে আমের সাইজ ভালো হবে, গুণগত মানও ঠিক থাকবে এবং আমের স্বাদও বেশি হবে। না হলে দেখা যাবে সব আমই ছোট ছোট হবে, কোনোটাই খুব একটা বেশি বড় হবে না। তো এই কয়েকটা পরিচর্যা করলেই আপনারা আপনাদের আম গাছ থেকে ভালো ফলন পাবেন। আর আম গাছ থেকে যখন সব আম সংগ্রহ করা হবে তখন কিছু পরিচর্যা আছে, সেটা নিয়ে হয়তো অন্য এক সময় একটি video বানাবো। তো পরবর্তী video দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে গাছ লাগান, বেশি না পারলে একটি হলেও গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।